যে ভয়র ঘটনা তামান্না খাতুনের পিতা হচ্ছে একজন মাইগ্রেন্ট লেবার দুর্ভাগ্য আমাদের ভোট আসলেই পশ্চিমবাংলায় খুনো খুনি মারামারি আর ভোট আসলে মুসলিমরা না খুন হলে রাজ্যের যে শাসক দলের সরকার আছে তারা ঠিক শান্তি পায় না মুসলিমদেরকে খুন হতেই হবে বর্গের মানুষকে খুন হতেই হবে না হলে ভোটটা তাদের কাছে অসম্পূর্ণ দেখুন আর যেখানে এসে মেয়েটিকে খুন করলো বোমা ছুঁড়ে অনেকটাই ভিতরে প্রশাসন সকাল থেকে সবটাই জানে যে এখানে একটা অস্থিরতার পরিবেশ তৈরি হতে পারে হচ্ছে ইতিপূর্বে এই গ্রামে এই ধরনের রাজনৈতিক হিংসা হয়েছে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে সুতরাং এখানে পর্যাপ্ত পরিমাণে ফোর্স দেওয়া দরকার ছিল কিন্তু তা করেনি ফলে একটা ফুটফুটে মেয়ের জীবনহানি হলো শুধু একটা মেয়ের ক্ষতি হলো না এই গ্রামটা আজকে আতঙ্কিত হয়ে গেল এটা সম্পূর্ণভাবে রাজ্য সরকারকে দায়ী নিতে হবে ইসিআই কেও দায়ী নিতে হবে আমরা চাইছি সঠিক তদন্ত হোক আমি তামান্নার আম্মার আম্মাজির সাথে আব্বাজির সাথে কথা বলেছি আমি এটাও অনুরোধ করেছি যে রাজনৈতিক হিংসাটা বড় কথা নয় বড় কথা হচ্ছে এই গ্রামের থেকে হিংসা টোটাল বন্ধ করতে হবে তার জন্য আপনাদেরকে আগে আসতে হবে যারা যারা যুক্ত তাদের বিরুদ্ধে আমাদের আইনি লড়াই চলবে ও করে সেই দল করে তার থেকে বড় কথা যারা অন্যায়ের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে আইনি লড়াই চলবে প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবে ওই দিনকে যদি প্রশাসন কঠোর হাস্তে মানে কঠোর থাকতো অর্থাৎ যেখানে সকাল থেকে ডাপ চলছে যদি খবর পাওয়ার পরে যদি প্রশাসন তার ফোর্স ডিপ্লয় করে দিত তাহলে এই দিনটা দেখতে হতো না সোমবারের ঘটনা আজকে বুধবার মাত্র পাঁচজন দেয় দেখুন আমরা আর কয়েকটা দিন অপেক্ষা করছি প্রশাসন কতটা দায়িত্ব নিয়ে কাজ করছে দেখছি না হলে সদ্য সম্মানীয় বিকাশ রঞ্জন স্যার আছেন স্বামীম দ্বারা আছেন তাদের সাথে কথা বলবো আমরা এটাকে কোর্টে নিয়ে মুভ করব পরিবারের কথা যে বিচার চাই সিবিআই চাই আমরা তাকে আজকে কথা বলেছি যে আমরা চাইব কোনো জজের নেতৃত্বে টিম গঠন করে এটা তদন্ত অর্থাৎ আমরা এটা আপকামিং যে প্রোগ্রেস হবে সেটা আমরা করব শুধু আমরা আর কটা দিন অপেক্ষা করছি পুলিশ আর কজনকে গ্রেফতার করে সেটা দেখছি দেখুন আর্থিকভাবে সহযোগিতা করতে গেছেন ওনার প্রকাশ্য করাটা আমি মনে করছি এই মুহূর্তে অনুচিত হয়েছে আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক মানুষের পাশে দাঁড়াই আর্থিক সহযোগিতা করার জন্য কিন্তু যখন তার মেয়েকে হারিয়ে শোকে পাথর সেই সময় আর্থিক সহযোগিতা এইভাবে প্রকাশ্য নিয়ে এসে খামে ভরে দেওয়াটার জবাব পেয়েছেন এবার হুমায়ুন কবির সাহেব নিজে থেকে দিচ্ছেন না সরকার থেকে ম্যানেজ করার জন্য পাঠিয়েছে আমি বলতে পারছি না তবে সরকার এত বড় নীলজ্জ যখন যাকে পারবে ম্যানেজ করে দেওয়ার জন্য পাঠাই কারণ যে ওয়াকা ফাইন বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে গেলে এখানকারের মুসলিম সম্প্রদায়ের মানুষকে সরকার আটকানোর চেষ্টা করে প্রশাসনকে দিয়ে সামান্য একটা মুসলিম বাড়ির মেয়েকে খুন করেছে তাকে ধামা দেওয়ার জন্য অনেক পন্থা অবলম্বন করতে পারে আমি এখানে মুসলিম শব্দটা বারবার ববার এই জন্যই করছি ভোট আসলেই মুসলমানদের রক্তর প্রয়োজন হয়ে যায় সরকারের মুসলিম না খুন হলে ভোটটা অসম্পূর্ণ থেকে যায় এদের কাছে সেই জন্যেই বারবার আমি এই শব্দটা ব্যবহার করছি আর বর্গের মানুষের খুনকে এরা দেখতে বেশি পছন্দ করে তাই অনুরোধ আমার মিডিয়ার মাধ্যমে এই ভোট হয়ে নেতার বেটি নেতা হয়ে যাবে আর মাইগ্রেন্ট লেবারের বেটি কবরে যাবে বা শ্মশানে যাবে এটা বন্ধ হওয়া দরকার চিকিৎসার কথা ভাবছেন আজই চলে আসুন সি জেনারেল একটা আই কেয়ার হসপিটাল চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বাস্ত্র প্রতিষ্ঠানে কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয় কাঠালিয়া ভাঙ্গর কাশীপুর দক্ষিণ চব্বিশ পরগনা যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার